আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এই সমস্যাটি আমরা প্রায় ফেস করে থাকি এবং এই সমস্যার কারণে প্রাথমিকভাবে কোনো সমস্যা মনে না হলেও অদূর ভবিষ্যতে যে বড় ধরনের সমস্যা সৃষ্টি হয় সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। অনেক সময় আছে আমাদের জমিগুলো কোনো পাশে মোটা এবং কোনো পাশে চিকন থেকে থাকে। তখন আমরা কি করি যে পাশের যে প্লটটি আছে সেটার সাথে অ্যাভারেজ করে থাকি এবং সেই অ্যাভারেজ করতে গিয়ে ভবিষ্যতে যে বিড়ম্বনাটি তৈরি হয় সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এখানে আপনাদের সামনে দুটি প্লট আমি করে রেখেছি। এটি হচ্ছে একটি প্লট, এটি হচ্ছে একটি প্লট। ধরুন এই প্লটের নাম দিলাম এ এবং এটি হচ্ছে বি। এরা দুজন দুজনের প্রতিবেশী। এই এ প্লটটির ঠিক রোডের পাশ দিয়ে জমি যে দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে, এটি হচ্ছে 47 ফিট এবং বি যে প্রতিবেশীটি রয়েছে তার যে রোডের পাশ দিয়ে প্রস্থ রয়েছে সেটি হচ্ছে 63 ফিট। ঠিক এর পূর্ব পাশে যে প্রস্থটি রয়েছে, এর যিনি মালিক তিনি হচ্ছে 67 ফিট এবং বি যিনি তার হচ্ছে 53 ফিট। তো দুজনের সাথে সুসম্পর্কের কারণে তারা ভাবলো যে আমাদের প্লটগুলো যেহেতু একপাশে একটু সরু এবং একপাশে একটু চওড়া, তাহলে আমরা একটা কাজ করতে পারি যে এই প্লটটিকে যদি আমরা একটু অ্যাভারেজ করে নেই তাহলে আমাদের কাজের সুবিধা হয় এবং আমরা যদি কোনো স্থাপনা করি তাহলে সেখানে জমিগুলো সঠিকভাবে ব্যবহার হয়। তো এই চিন্তা থেকে যখন তাদের সাথে সুসম্পর্কের কারণে এই এ বি কে প্রস্তাব করলো যে আসো তাহলে আমরা সামনা থেকে তোমার কিছু জমি নেই এবং পেছন দিক থেকে প্লটের আমি তোমাকে কিছু দিয়ে দিই। তো এতে কি হয় যে প্রাথমিকভাবে যারা থাকে হৃদ্যতা এবং সুসম্পর্কের কারণে বা সামাজিকতার কারণে তারা একটি সিদ্ধান্তে পৌঁছে, ধরুন এই প্লটটি ঠিক লম্বালম্বিভাবে এইখানে ঠিক এইভাবে ওনারা নিয়ে নিল। এখানে উনি 47 যিনি তিনি প্লাস নিলেন 3 ফিট এবং এই পাশ থেকে ওনাকে ছেড়ে দিলেন 7 ফিট। তাহলে এইখানে ওনার হয়ে গেল 7 সমান হচ্ছে 60 ফিট এবং এই পাশে ওনার -3 সমান হয়ে গেল 60 ফিট। এবং ওনার যে প্লটটি, ওনার যেখানে 47 ছিল সেখানে ওনার হয়ে গেল 47 যোগ 3 হচ্ছে 50 ফিট এবং এখান থেকে ওনার 7 ফিট কমে যাওয়ার কারণে এই পাশে ওনার হয়ে গেল 60 ফিট। তো প্রাথমিকভাবে এই সিদ্ধান্তটি নেয়ার পর যখন কিছু লোক ওনাদেরকে বলল যে আপনারা এভাবে নেয়ার কারণে বিকে বলল আপনার তো বেশি ক্ষতি হচ্ছে। তো এই প্রস্তাবটি বি যখন এ কে বলল যে সামনে থেকে 3 ফুট দিলে আমার তো একটু বেশি ক্ষতি হয়, তখন উনি তাকে বলল যে আপনার সামনে থেকে আমি 3 ফুট নেয়ার কারণে আপনাকে আমি পেছন থেকে 7 ফুট দিয়েছি, তার মানে আমি 3 ফুট আপনার কাছ থেকে সামনে থেকে নিয়েছি এবং পেছন থেকে আমি আপনাকে 7 ফুট মানে ডাবলেরও বেশি আপনাকে দিয়ে দিয়েছি। তো এতে বি মনে করলো যে সে তো আসলেই লাভবান হলো। তো যার কারণে এই সিদ্ধান্তটি ওনারা মেনে ভোগ দখল পরিচালনা করতে থাকলো। এক পর্যায়ে দেখা গেল যে যখন এই বাহুটি উঠিয়ে দিয়ে ওনারা 3 ফুট নিয়ে মানে এখানে 50 ফিটে ওনারা চলে গেল এবং এখানে 60 ফিটে চলে আসলো। ঠিক এইখানে উনি 3 ফিট যুক্ত করে এখানে উনি 60 ফিটে চলে আসলো এবং এখানেও উনি 3 ফিট কম নিয়ে এখানে উনি 60 ফিট চলে আসলো। তো এইভাবে ভোগ দখল থাকা অবস্থায় হঠাৎ বি মনে করলো যে তার এই জমিটি তিনি বিক্রি করে দিবে ভিন্ন কোনো ক্লায়েন্টের কাছে। আর এই ভোগ দখলটি ধরুন আপনার 10-15 বছর যাবৎ চলে আসতেছিল এবং এইখানে লম্বালম্বি ভাবে যে আইলটি তৈরি হয়েছে এই অবস্থানটি দেখিয়ে এ তার প্লটটি কোনো ক্লায়েন্টের কাছে বিক্রি করে দিল। তো বিক্রি করে দেওয়ার কারণে কি করলো, তো এই যে ভোগ দখল ছিল, যিনি ক্রেতা তিনি তার এই অবস্থান দিয়ে কি করলেন যে একটি বাউন্ডারি করে দিলেন খরিদি সূত্রে মালিক হিসেবে। তো যেহেতু এখানে 47 ছিল, এখানে দখলে তিনি 50-এ একটি বাউন্ডারি টানলেন এবং যেহেতু এখানে 67 ছিল, এখানে 7 ফুট কম নিয়ে তিনি একটি বাউন্ডারি করলেন। তো এই বাউন্ডারি করার পর পরবর্তীতে দেখা গেল রাস্তার পাশে যে জমি তার ভ্যালু এবং এই পাশে যে ডোবা বা নর্দমা টর্দমা যেগুলো রয়েছে সেগুলোর ভ্যালু এক নয়। তখন কি করলো, বি মনে করলো যে নকশা দিয়ে আমাদের সেখানে যাবার প্রয়োজন। আর যখন সেখানে যেতে চাইলো তখনই এই সমস্যাটি দেখা দিল যে নকশা দিয়ে দিতে গেলে উনি যে 15 বছর আগে যে বাউন্ডারিটি করছে সেই বাউন্ডারিটি ঠিক এখানে 3 ফিট করে ওনার ভিতরে এই 60 ফিটের যে যিনি আছে বি ঢুকে যাচ্ছে এবং উনি তার ভিতরে 7 ফিট ঢুকে যাচ্ছে। তো তখন একটি সমস্যা তৈরি হয়ে গেল। আর এই সমস্যার সমাধানের জন্য যখন এই পক্ষ যতই তার কাছে দাবি করুক, আর এই পক্ষ যখন সেটা ছাড়তে না চায়, তখন সেটা মামলা মোকদ্দমা বা বিভিন্ন ঝগড়া পর্যন্ত গিয়ে পৌঁছায়। তো এইরকম অবস্থা তৈরি হলে যতদিন আপনি প্রতিবেশীর সাথে এখানে 50 ফিট নিয়ে এবং এখানে 60 ফিট নিয়ে আপনারা বুক দখল করতেছিলেন, করবেন, কিন্তু যখন উনি বিক্রি করবে, এই ক্রেতার সাথে যখন এখানে বাউন্ডারি করতে যাবে, তখন অবশ্যই আপনাকে একটি পরিমাপের মাধ্যমে তার সীমানাটি নির্ধারণ করে দিতে হবে। তো যখন ক্রেতা এখানে বাউন্ডারি করতে আসবে, তখন বি যিনি আছেন তিনি তাকে বলবে যে চলুন আমরা একটা পরিমাপের মাধ্যমে আমাদের সীমানাটি নির্ধারণ করি এবং কাজ করি। যখন এখানে পরিমাপ করে কাজ করবে, তখন তাকে এখানে 47 ফিট এবং এখানে 67 ফিট এই আড়াআড়ি ভাবেই কাজটি করতে হবে। আর এতটুকু যদি আপনারা না করে তাকে ভোগ দখল অনুযায়ী একটি বাউন্ডারি অথবা একটি ঘর অথবা একটি বিল্ডিং করতে দেন, তখনই এই ঝামেলাটি তৈরি হবে। সেই কারণে যখনই কোনো জমি আপনার পাশের প্লটের কেনাবেচা হয়, তখন সাথে সাথে সেখানে কোনো বাউন্ডারি যদি করতে চায় বা কোনো স্থাপনা যদি করতে চায়, তাহলে আপনাকে যেটি করতে হবে সেটিকে অবশ্যই একটি পরিমাপের মাধ্যমে যেন সেটি হয়, এটি তার সাথে বলে একটি পরিমাপে গিয়ে যদি আপনি কাজগুলো তাকে করার জন্য অনুমতি দেন বা করেন, তাহলে অবশ্যই এখানে ক্ষতি থেকে বাঁচা সম্ভব বলে আমি মনে করি।